শ্বশুর বাড়িতে গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু, খুনের অভিযোগ। আজ রবিবার গোঘাটের আমোদপুর এলাকায় এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। খবর পেয়ে গোঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং মৃত গৃহবধূর লাশ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজের ময়না তদন্তের জন্য পাঠানো হয়। মৃত গৃহবধূর নাম আজিনা বেগম, বয়স আনুমানিক আঠাশ বছর। গৃহবধূর বাপের বাড়ির লোকজনের অভিযোগ, তাদের মেয়েকে তার স্বামী এবং দেওর মিলে খুন করেছে। জানা যায়, মৃতা আজিনা বেগমের আট বছর বিয়ে হয়েছে এবং তার দুটি ছোট ছোট বাচ্চা আছে। মেয়ের বাপের বাড়ির লোকজনের অভিযোগের ভিত্তিতে মৃতা গৃহবধূর স্বামীকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসে গোঘাট থানার পুলিশ। হুগলির গোঘাটের আমোদপুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
এই আমার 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 যে বোনের জামাই, সে এতদিন কাজ করে না, একটা দিনও কাজ করে না। আমার বোনজির বিয়ে হয়ে যাওয়ার পর সেলাই মেশিনে কাজ করে, গ্রামের সব ছেঁড়া ফাটা সেলাই করে সংসার চালায়। তাকে হঠাৎ মেরে দিয়েছে। মাঝে মাঝে ঝামেলা হয়, আমরা সান্ত্বনা দিয়ে আসি। আমরা মানে মেয়ে ঘরের লোকের গরিব মানুষ, তারা যে মেয়েকে বিয়ে দিয়েছে, জমি জায়গা যেটুকু ছিল বিক্রি করে মেয়ে ছেলের বিয়ে দিয়েছে। আর যা কিছু সব কিছুর মূল্য হচ্ছে ওর দেওর। আমাদের জামাইয়ের জামাইয়ের ভাই দিয়ে মার্ডার করে দিয়েছে। দিয়ে ওরা থানায় নিয়ে এসে, তার থানা থেকে কখন লাশ আরামবাগ চলে গেছে, আমরা কিছুই জানি না। এগুলো তো আমাদেরকে জানাতে হবে। আমি বলছি থানাতে আমার ছেলে বাড়ির লোক থাকবে, মেয়ে বাড়িরও লোক থাকবে, তবে তো ফাইসালা হবে। লাশটা আমাদের থানা থেকে বেরোয় কি করে? এটা আমার অভিযোগ।
আপনাদেরকে জানানো হয়নি?
না, আমরা কিছুই জানি না।
কি মনে হচ্ছে?
মার্ডার করে দিয়েছে, ওদের পুরো ফ্যামিলি মিলে মার্ডার করেছে। আর সব থেকে মাস্টার মাইন্ড হচ্ছে ওর দেওর, আমার জামাইয়ের ভাই, ছোট ভাই, ও হচ্ছে মাস্টার মাইন্ড।
কি নাম ওর?
হ্যাঁ,
মাস্টার মাইন্ডটা হচ্ছে ও মার্ডার করে দিয়েছে।
কি নাম ওনার?
এবার কি করে মেরেছে আমরা লাশটা দেখলে বলবো তো।
আমাদের লাশ দেখায়নি, থানাতে আসার আগে লাশ বেরিয়ে গেছে।
লাশ দেখাই না, আমরা হাসপাতাল পর্যন্ত গেছি, হাসপাতাল গেছি, যেখানে লাশ মর্গে ফেলেছে সেখানে পর্যন্ত গেছি, লাশ দেখাই না।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ আসার আগে তো লাশ চলে গেছে বেরিয়ে।
থানায় অভিযোগ। এবার আমি তো এই আসছি আরামবাগ থেকে চারিদিকে লাশ খুঁজে, ওখান থেকে আরামবাগ থানা গেছি, থানার থেকে হয়ে এখানে আসছি।
অভিযোগ কি করবেন?
হ্যাঁ, আমরা তো কেস করব, কেস করবো। আর সব থেকে বড় মাস্টার মাইন্ড ওর দেওর, ও দেওরের নামে করবো, ওর চাকরি ছুটি দিব।
আপনি কে হন ওই মহিলা?
আমি আর মেয়ের মাসি,
আপনার নাম?
আমার নাম ফরিদা বিবি।
ছিল আমার একটা চাচাতো বোন, তাকে মাবতপুরে বিয়ে দেওয়া হয়েছিল। বিয়ে দেওয়ার পরে আজকে সকালে সাড়ে এগারোটার সময়, সাড়ে বারোটার সময় আমাদের ফোন করে খবর দেয় যে আপনাদের মেয়ে মারা গেছে। থানা থেকে ফোন করে, ওনাদের পাড়া থেকে বা ওদের বাড়ি থেকে কেউ ফোন করে না। থানায় এসে আমরা দেখছি, এখন দেখছি লাশ নাই, আমাদের মেয়ে ছেলে নাই, এক নম্বর। দ্বিতীয় নম্বর আমরা দেখছি বলছে আপনারা এখানে সই করুন, আপনাদের মেয়ে পোস্টমর্টম হবে।
আর থানা থেকে বলছে নাকি গলায় দড়ি দিয়ে মারা গেছে, কিন্তু আমরা জানিনি যে কিভাবে মারা গেছে।
আজ এখনো লাস্ট
এখনও আমরা লাশটা চোখেও দেখিনি বা মানে কিভাবে মারা গেছে সেটাও জানি না। এইটুকুনি।
মেয়ে মেয়ের নাম কি?
মেয়ের নাম হচ্ছে আজিমনা বেগম,
কত বয়স?
বয়স হচ্ছে অনুমান সাতাশ আঠাশ এরকম একটা হবে। ওর ওনার দুটো বাচ্চা আছে, একটা চার বছরের, একটা দু বছরের। এর আগেও দু চারবার অশান্তি হয়েছে। ছেলেটা বিশাল কাজকর্ম করে না, শুধু অশান্তি করে। আর এবারেও শুনছি নাকি এখানে এসে প্রথম যখন আমরা ঢুকি তখন শুনছি নাকি দশটা গোষ্ঠীর মেয়ে এসছে, এসে বলছে ও মেয়ের কাছে নাকি নব্বই হাজার টাকা আছে আর গোষ্ঠীর বই ফই আছে। তাহলে ওই মেয়েটার কাছে গোষ্ঠীর বই নব্বই হাজার টাকা রয়েছে, সেই মেয়েটা কি মরে যাওয়ার জন্য কি ওই টাকাগুলো নিয়েছিল? তাহলে তো কিছু একটা ব্যাপার আছে, সেটা আমরা কিছু জানি নি। এমনকি ওদের পাড়ার লোকও কেউ নাই। থানাতে এসে দেখছি শুধু উনি ভিতরে ঢুকে বসে রয়েছে, আর আমরা আদার্স কিছু জানি না। এইটুকুনি। বডি তো নাই।
কত বছর কত বছর বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে অনুমানে সাত থেকে আট বছর।
কোথায় বিয়ে হয়েছিল? কোথায়?
বিয়ে হয়েছে মাবুদপুর গোঘাট।
গোঘাট। মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি হচ্ছে কোতুলপুর, কোতুলপুর থেকে যেতে হবে তালকোড়া।
থানা কাল করা কাল করা।
আপনি কে হন মেয়ের?
মেয়ের আমি চাচাতো ভাই।
অভিযোগ করবেন?
অভিযোগ এখন বলা যাচ্ছে না, এসু এলে আমরা দেখছি, চিন্তা ভাবনা অভিযোগ একটা করবো। এখন দেখি কি হয়। আমাদের বাড়ির সব এখন আসে না, আমরাই এখন এসে পৌঁছেছি। এখন কিছু ডিসিশন আমরা ফাইনাল নিচ্ছি না।
আপনার নাম?
আমার নাম শেখ তপন আলী।
পারিবারিক প্রবলেম, প্রতিনিয়তই স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম লেগে থাকতো। আজ দশ বছর বিয়ে হলে সেরকম একটা প্রতিনিয়ত লেগে থাকতো। আজকে যে প্রবলেমটা হয়েছে সেটা বাচ্চাকে পড়াতে গিয়ে মারাকে কেন্দ্র করে হয়েছে। বাচ্চাকে যখন পড়াচ্ছে তখন বাচ্চাকে মারা মারছে, তো সেখানে তার স্বামী এসে বলেছে যে কেন মারছো কেন, তর্কাতর্কি হয়েছে। তো সেই তর্কাতর্কির পরে ব্যাপারটা মিটে গেছে। ও বাইরে চলে গেছে, যে ওর বোনকে নিয়ে বাইরে কোথায় কাজে গেছে। তারপরে ও যখন বাড়ি থেকে বেরিয়ে একটু ওই মুদিখানা কিছু মালপত্র কেনাকাটা করে বাড়িতে যখন এসে দেখছে তখন তার স্ত্রী ঝুলছে।
মেয়ের পরিবারের আরও দাবি করা হয় তাদেরকে নাকি কোনো খবর দেওয়া হয়নি, পুলিশ খবর দিয়েছে।
না, সম্পূর্ণ ভুল। গ্রাম গ্রামের তরফ থেকে আমি নিজে কথা বলেছি এবং আমার কাছে এভিডেন্ট আছে। আমি নিজে ফোন করেছি ওনার ভাইকে, ওনার ভাইকে বলেছি। তারপরে ওনার ভাইকে কন্টিনিউ আমি থানাতে আসা পর্যন্ত ফোন করেছি, কত দূরে আছো, কত দূরে আছো, আসতে কতটা কি এ লাগবে। থানা এইভাবে এইভাবে এই প্রসেসিংয়ে এগোচ্ছে। ওরা বলছে আমরা লাশ বেশিক্ষণ রাখতে পারবো না, আমাকে পোস্টমর্টমে পাঠাতে হবে, আমরা চাইছি একটু বাড়ির লোকের সঙ্গে কথা বলে নিতে। ওরা যখন বাড়িখানে এসে পৌঁছালো, কিছু মানুষ এসে পৌঁছালো, তারা এসে বললো যে আমাদের আরও কিছুজন আসছে। এরকম করতে করতে থানায় একটা টিম দু তিনজন আসার পরও আরও কয়েকজন আসার পরে তারপরে এসে বাকি হাজির হয়েছে।
কি চাইছেন তাহলে?
ও সে যে চলে যাওয়ার তো চলে গেছে, সেটা সেটা তো আর ফিরে পাওয়া যাবে না। এরপরে বাচ্চা দুটোর কথা ভেবে নিয়ে দুপক্ষকে বসে একটা মীমাংসা করতে হবে। দিয়ে চলে যাচ্ছে ওই আমার প্রতিবেশী প্রতিবেশী আমার নাম শেখ মফিজুল ইসলাম।
কে হয়? কে প্রতিবেশী? আপনার নাম?